শনিবার বালুরঘাট যাওয়ার পথে মালদা রেল প্রশাসনের বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশ নিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার তিনি রেল প্রশাসনের এক পের দেশকে নাম কর্মসূচিতে অংশ নিয়ে এদিন মালদা টাউন স্টেশনে বৃক্ষরোপণ করেন এদিনের এই বৃক্ষরোপণ কর্মসূচিতে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার ছাড়াও উপস্থিত ছিলেন রেলের মালদা ডিভিশনের ডিআরএম মনীষ কুমার গুপ্তা ইংরেজ বাজারের বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী মালদাকে বিধায়ক গোপাল চন্দ্র সাহা বিজেপির দক্ষিণ মালদার সভাপতি অজয় গাঙ্গুলি দক্ষিণ মালদার সাধারণ সম্পাদক নীলাঞ্জন দাস সহ অন্যান্যরা

আমাদের আমাদের অন্য জোগাড় দিন থেকে আমাদের সবাইকে নমস্কার আমি প্রথমেই আজকের এই বৃক্ষরোপণের যে কর্মসূচি নেওয়া হয়েছে অরবিন্দ যোগা টিমের তরফ থেকে সেই অরবিন্দ যোগা টিমকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই সাথে এই অনুষ্ঠানে আমাদের মাঝে মালদা এই ডিভিশনের ডিআরএম সাহেব আমাদের মাঝে উপস্থিত ছিলেন উপস্থায়ক তিনি উপস্থিত আছেন এছাড়াও সমাজের বিশিষ্ট মানুষজন অজয় গাঙ্গুলি শিক্ষক গোবিন্দ নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মো যশস্বী নরেন্দ্র মোদী মোদীজি গোটা ভারতবর্ষ জুড়ে কল্পভিক্ষ স্থাপন গোটাপাটি রাজ্য সভাপতি ডাক্তার সম্মানীয় সুকান্ত মজুমদার মহাশয় উপস্থিত আছেন উপস্থিত আছেন মালদা বিধানসভার বিধায়ক সম্মানীয়

देखिए आज आदरणीय प्रधानमंत्री जी जैसे आ, एक पेड़ में माँ के नाम उसके साथ साथ पूरे देश में कल्प वृक्ष लगाने का काम आदरणीय प्रधानमंत्री जी भी कर रहे हैं हम उनके ही पदांकों को देख अनुसरण करते हुए आज मालदा स्टेशन स्थित ये जो छोटा सा पार्क है मालदा स्टेशन के सामने जो बहुत बढ़िया अमृत भारत स्टेशन बन के खड़ा हुआ है मालदा स्टेशन मालदा टाउन स्टेशन उसके सामने इस हमने भी एक पेड़ लगाया और ये पेड़ आगे आने वाले समय में माननीय प्रधानमंत्री जी का जो काम है अमृत भारत स्टेशन पूरे देश में तैयार करना से लेकर रेल को एक रेवोल्यूशन लाना रेल में ये सारा साक्षी बनेगा ये वृक्ष और जैसे आदरणीय प्रधानमंत्री जी एक पेड़ माँ के नाम के माध्यम से पूरे बश, पूरे देश में लाखों की संख्या में पेड़ लगाए गए हैं और आदरणीय प्रधानमंत्री जी के निर्देशानुसार उनके मार्गदर्शन में इसके द्वारा पर्यावरण में भारी परिवर्तन आएगा और एक परिवार पर्यावरण की काम आदरणीय प्रधानमंत्री जी ने जिस तरीके से अपनी माँ के साथ जोड़ा हर व्यक्ति के लिए अपना माँ सबसे प्रिय होता है और माँ के साथ इस जुड़ने का महान काम आदरणीय प्रधानमंत्री जी ने किया है हम उसको ही आगे बढ़ेंगे और आज आज जो प्रोग्राम पश्चिम बंगाल में हर जगह में देवी मूर्ति के ऊपर हमला हो रहा है लास्ट कुछ साल तो एक के बाद ऐसी घटनाएं घट रही है और तृणमूल की सरकार जब से आई है तब से घटना ज्यादा हो रही है इसके निराकरण चाहिए और निराकरण तभी संभव है जब तृणमूल नामक जो सरकार चल रही है जो जिहादी मानसिकता के लोगों की सरकार है इस सरकार जब जाएगी तब चलेगी तो आज का क्या प्रोग्राम है সেখানে যে ঘোড়া সেই ঘোড়াতে কি সংখ্যালঘু নেতাদের তৃণমূলের নামছে যে তাকে সামাল দিতে দেখুন তৃণমূল কংগ্রেস সংখ্যালঘুদের ভোটেই জিতছে এ বিষয়ে কারো কোনো সন্দেহ নেই তৃণমূল কংগ্রেস সংখ্যালঘুদেরকেও বোকা বানিয়েছে দিনের পর দিন বোকা বানানো হচ্ছে সিএ এনআরসি নিয়ে মিথ্যে কথা বলা হচ্ছে এনআরসি হওয়ারই বিষয় নেই তবু বলছে এনআরসি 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 এসআর নিয়ে ভুল বোঝাচ্ছে সিএ নিয়ে ভুল বুঝতে আপনারা দেখেছেন মালদা মুর্শিদাবাদের বিস্তীর্ণ অঞ্চলে একসময় দাঙ্গা করানোর চেষ্টা হয়েছে কিন্তু সিএতে কারো নাম বাদ যায়নি এই ধরনের চক্রান্ত চলছে আমার মনে হয় তৃণমূল সফল বিএনওদেরকে নিয়ে বলা হচ্ছে যে দিল্লি যাবে তৃণমূল অধিকারী বলেছেন যে যদি ভুলভাল কাজ করে দেখুন যদি ভুল কাজ করে তাহলে এফআইআর হবে এফআইআর হলে কি হবে সেটা আপনারা ভালো বলছেন তাদের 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 কাজ কেমন হচ্ছে সেই নিয়ে কি খুব সতর্ক নজরদারি চালাচ্ছেন আমরা দলগত ভাবে আমাদের এখন এসে শুধু হয়নি শুধু আমাদের এই নিয়ে তো বারে বারে বিজেপি বিএলওদের সাথে বিএলএ টু যাবে তো বিএলও একা যাওয়ার নিয়ম নেই বিএলএ বিএলওদের সাথে প্রত্যেক বুথে বিএলএ টু যাবে প্রত্যেক রাজনৈতিক দল বিজেপিরও বিএলএ টু যাবে বিশ্ববিদ্যালয়ে একটা অচল চলছে দ্বিতীয় সেমিস্টারে ছাত্ররা ভর্তি হতে পারছে না এই বিশ্ববিদ্যালয়টা প্রথম থেকেই খুঁড়িয়ে খুড়িয়ে চলছে এবং বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে প্রচুর অনিয়ম বেনিয়ম দুর্নীতির অভিযোগ প্রথম থেকে মূল কারণ হচ্ছে পারমানেন্ট অফিসার নেই বিভিন্ন অফিসার পোস্টে বিভিন্ন সময় অধ্যাপকদের বসানো হয় এবং পরে সেই অধ্যাপককেই সাসপেন্ড করা হয় এটা একটা ভিসিএস সার্কেলে পরিণত হয়েছে গৌরবঙ্গ বিশ্ববিদ্যালয় এবং এর পেছনে মূল দায়ী হচ্ছে মালদা জেলার তৃণমূল কংগ্রেসের লিডারশিপের অত্যাধিক ইন্টারফেরেন্স বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয় কি এটা বোঝার মতো ক্ষমতা তৃণমূল কংগ্রেসের খুব কম নেতার আছে যারা মালদাতে রাজনীতি করে বেশিরভাগই বিশ্ববিদ্যালয়ের মুখ দেখেননি আর দেখলে পরেও বিশ্ববিদ্যালয় কেমন হওয়া উচিত তার দৃষ্টিভঙ্গি কী হওয়া উচিত বিশ্ববিদ্যালয় কীভাবে কাজ করে সম্পর্কে কোনো আইডিয়াই নেই কাউন্সিলার যদি গিয়ে ওখানে মাথা ঘামায় তাহলে কি বিশ্ববিদ্যালয় চলে বিশ্ববিদ্যালয় অনেক বড় মাপের জিনিস এটা বোঝার মতো ক্ষমতা তৃণমূল কংগ্রেসের নেতাদের নেই সেই জন্য তো প্রথম থেকে কেন্দ্রীয় শিক্ষা শিক্ষা কেন্দ্রীয়প্তরের পক্ষ থেকে আপনারা কি তদন্ত করবেন এই ব্যাপারে করার অধিকার নেই আইন নেই আইন না থাকলে তৃণমূল কাউন্সিলের কথা বললেন সেখানে যেখানে ডাক্তারি করুবাদের হোক বা কিছু হোক বারবার এই ধরনের ঘটনা ঘটছে সেখানে ইঞ্জিনিয়ারিং এর ছাত্রকে ধরে মারধর যেখানেই থাকে সেখানে গিয়ে সমস্ত অভিযোগ কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী স্ত্রী কাকুলি চৌধুরীর বিরুদ্ধে কাউন্সিলর নতুন কি আছে অতি গুন্ডাই সবাই জানে ওর ভয় কৃষ্ণেন্দু বাড়িতে থাকতে পারে না ঘুরে বেড়ায়